আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকের নাস্তা হলো পাস্তা রেডি করব চিকেন দিয়ে। আজকে পাস্তা রান্না করব ওদের জন্য নাস্তা। বিসমিল্লাহ, তেল গরম হয়ে গেছে। এখন তেলগুলো পেঁয়াজগুলো সব দিয়ে দিব। এখন চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো সবগুলো দিয়ে দিব। চিকেনগুলো ভালো মতো কষিয়ে তারপরে ডিম দেওয়া হবে। এখন
আমার কাছে দিল
ডিম দেওয়া হয়ে গেছে। এখন একটু মিক্স করব, সুন্দর করে মিক্স করে হয়ে গেছে। আমাদের পাস্তা রেডি হয়ে গেছে। অনেক সুন্দর হয়ে গেছে, পাস্তাটা তৈরি হয়ে গেছে। নুডলস খাচ্ছ? পাস্তা নুডলস খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, কত সুন্দর! এগুলো তুমি খাবা?
হ্যাঁ।
বলো।
আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার মা কত সুন্দর একটা নুডলস বানিয়েছে, খেতে অনেক দারুণ মনে হবে।
ইয়ামি, খুব মজা হবে। তাই?
হ্যাঁ, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
কি করবে?
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
কেমন লাগছে তোমাদের?
মজা লাগছে।
খেতে অনেক মজা,
আর
অনেক দারুণ হয়েছে।
দুজনকে একসাথে দিয়েছি নুডলস।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করবেন আর কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।
তুমি বলো কিছু।
Like like.